আপনারা লইয়া কোনো তালটা নিছে গা। অহন কিতা করতাম দেখুন রে, মস্তু, মস্তু তালটা দে যা। দেখুন, হেই তালটা লইয়া গেছে গা দৌড়িয়া। হন, ইডি কি কাম মে, না, আমি আর আইতাম না, ইনো খাইতাম, তোমরা ইনো যাও মে। একটু, একটু, একটু দেখো। হ্যাঁ। হেনার অসুখ, হেনার শরীরটা বিরাট খারাপ।
দূর মে, আপনারা যা করুন।
দিলাও, একটু, একটু দাও।
ডিব্বা ডাব্বা লইয়া।
আর একটু দাও, আর একটু। দাওয়াই, তার নামে আর একটু দাও, আর একটু। আর একটু দাও। ওই, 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 ওই।
হইছে, চলবো?
হ্যাঁ, হ্যাঁ, হইছে, হইছে, হইছে।
হাজিরে দে, হ্যাঁ, কাকু?
হ্যাঁ, দেন, দেন।
ওই, আজাদ দেখো রে। আজাদ দেখো।
এই, এটা কালা?
এ তুই মিয়া, নেত্রকোনা, চিনি মিয়া?
ও মা, এনে কালা গিয়া?
ওই, তুই বাড়িত মেওয়ানি করতেছস, আমারে দাওয়াত দিস না। এই, এই, তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, এই, তুই দাঁড়া, যাবি না। তুই বাড়িত মেওয়ানি করতেছস, আমার দাওয়াত দিলে না, আমার বন্ধ হয়ে গেল কিন্তু আল্লাহ রে।
মনে নাই।
আমার ভাত খাওয়া, অন ভাত দে। খাওয়া, খাওয়া, তাড়াতাড়ি খাওয়া। তুই তো আমার কাউন দে, তুই আমার দাওয়াত দিলে না, তো কই যারা কথা নি বড়, আমার বন্ধু হয়ে গেল, একটু চাইছি। হ্যাঁ, দে, গুস্তু দে। ব্যাগ দে, সব আমি আজকে একলা খাইম, দি আজকে একলা।
যে কাণ্ড দেখলাম গরু গুস্তু খাইতে আয়া, আই সর্বনাশ। আজাদ অমিরে দাওয়াত দিছে না, অমি গরু গুস্তুর ঘ্রাণ হয়া পরে আয়া দিছে আইন আজাদরে দৌড়ান। আমি তো ভয় হয়ে গেছিলাম ইয়া। অন আজাদ কইতাছে, কয়, "কাকু খায়া যাওয়ান, অমি ভালা ছেলে, এমনে কার্য উজ্জা করে না ওহন। আইজ এই যে হুনছে গরু গুস্তু রানছি, এই লাগি আয়া।"
আমি বিশ্বাস করি না।
না, গরু গুস্ত খুব স্বাদ হইছে। আর এই যে তুমি এই যে এই লোকটা গেলা, তে হেরে দাওয়াত দিছো তো তুমি অমিরে দাওয়াত দিলা না গেলে? এই কাণ্ড লেগে তো মিয়া বেকান হয়ে মিয়া খাওয়ান যাইতাছে না মিয়া। রাও একটু গুস্তুটা, গরু গুস্তুটা একটু লয়ে লই। রাও, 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 দিতাছি, দিতাছি। এই যে পাগল হয়ে রে তোমরা গরু গুস্তুটা দিলে ঘরে তোমরা মাথাটা হেড অফ নষ্ট হয়ে যায়। না, এইটা লেগে তো অমি আইছেন দৌড়ানটা দিত, সেই দৌড়ানটা দিছেন, এইটাই ভালা লাগছেন। সেইটা মজাটা শিয়াই তো, রাও, কায়া লই। তুমি এই যে, না, হিবার পাগল হয়েছে। রাও, আমি দিতাছি, পাগল হইও না। এই যে, অল্প একটু, একটু, একটু নাও। তোমরা মেয়া এই যে আড্ডি উড্ডি দিতে লেবারে তোমরা, রাও, এই যে, রাগ করে যাইতেছে গাড়ি। আরে মেয়ে, নেও মেয়া। না, না, তো সমান করছুন। আরে মেয়া, নেও। তুমি মেয়া একটু খাও, মেয়া, খাও। দাওয়াত দিছো মেয়া, তোমার গুস্তু তো তুমিই খাইবা। আমার একটু বেশি লাগে দেখি আমি একটু, এই যে দেখেন, দেখছেন, এটা রাগে উঠে গেছে, আমি গুস্তু দিলাম না হন। দেখেন যেন এখন মাথাটা নষ্ট হয়ে যায় না। পাগল হয়েছে মেয়া খাইতো আমি না, এই যে, ওহন বেয়ে যাইতেছ গেলে তোমরা। আচ্ছা যাও, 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 বেয়ে যাও গা। আমি খাই, এটা মুরগি রান্না খাইলি। দেশির মুরগি রাখ, রাখ। পাগল বানায় এলাও তোমরা মেয়া, কেন খাইতে আইলে মেয়া, তোমরা এটা লাগি আমি আইতাম চাই না, বুঝছো? তা, এই যে, এই নয়, মেয়া, গরু গুস্তু দেখলে পাগল হয়ে মেয়া। এই নে। এই নে, একটু, একটু খাওয়াইন একটু।